বামুটিয়া রাংগুটিয়া গৌরনিতাই সংঘ আয়োজিত প্রথমবারের মতো রথযাত্রা মহোৎসব শুরু হয়েছিল শুক্রবার। এই রথযাত্রার উদ্বোধন করেন পশ্চিম ত্রিপুরা লোকসভার আসনের সাংসদ তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়, বাধারঘাট কেন্দ্রের প্রাক্তন বিধায়ক মিমি মজুমদার, নবেন্দু ভট্টাচার্য, রতন ঘোষ, শিবেন্দ্র দাস প্রমুখরা। ওই দিনে রথ চালিয়ে ভগবানকে কালীবাজার স্থিত নাট মন্দিরে শ্রী শ্রী জগন্নাথ দেবের মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে নিয়ে আসা হয়। গুন্ডিচা মন্দিরে ধর্মীয় রীতিনীতি মেনে চলছে বিভিন্ন আচার অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে পর্যায়ক্রমে উপস্থিত থাকছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী ভগবান দাস, টিটিএএডিসির চেয়ারম্যান সমীর ঘোষ, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বিশ্বজিৎ শীল, বামুটিয়ার প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস উপস্থিত থাকার কথা আগরতলা পৌর পরিষদের মেয়র দীপক মজুমদার, টিঙ্কু রায়, সুশান্ত চৌধুরী, সুধাংশু দাস, রতনলাল নাথ প্রমুখরা। মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে মন্দির সভাপতি তপ্ত কাঞ্চন দাস জানিয়েছেন, আগামী 1 জুলাই মঙ্গলবার পঞ্চমী উপলক্ষে কালীরবাজারের গুন্ডিচা মন্দিরে সকাল 9টা থেকে শুরু হবে নরসিংহ যজ্ঞ, কীর্তন মেলা এবং মহাপ্রসাদ। প্রসাদ দেওয়া হবে বেলা 2টো থেকে। এই দিনে এলাকার সমস্ত ধর্মপ্রাণ ভক্তদের উপস্থিত থাকার জন্য অনুরোধ করেছেন। নারী, পুরুষ, বৃদ্ধ, শিশু, মহিলা সমস্ত শ্রেণীর ভক্তদের উপস্থিতি অনুষ্ঠান মঞ্চ কৃষ্ণময় হয়ে উঠেছে। কৃষ্ণ ভক্তদের অভিমত, এরকম অনুষ্ঠানে সনাতন ধর্মের প্রচার ও প্রসার হবে।
কালীরবাজার মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচা মন্দির যাকে বলে, আমরা এখানে আছি। গৌরনিতাই সংঘের প্রথমবারের মতো রথযাত্রা শুরু হয়েছিল গত 27শে জুন রাঙ্গুটিয়াস্থ মন্দির থেকে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের হাত ধরে সূচনা হয়েছিল রথের। তারপর আমরা একে একে বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়, মহিলা নেত্রী মিমি মজুমদার থেকে শুরু করে প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস এবং ভগবান দাস এবং আমাদের এখানে উপস্থিত হয়েছিল পশ্চিম জেলার জেলাধিপতি বিশ্বজিৎ শীল সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ। প্রতিদিনই আসছে অসংখ্য ভক্ত, হরিনাম কীর্তন শ্রবণ করছে। এখানে একটা পূর্ণাঙ্গ আমাদের একটা মহাযজ্ঞ চলছে। 9 দিন ব্যাপী মাসির বাড়ির এখানে কালীবাজার অনুষ্ঠিত হবে। 5 তারিখ আবার আমাদের প্রভু জগন্নাথ চলে যাবে গৌরনিতাইয়ের সঙ্গে। এই গৌরনিতাই সংঘের উৎসবকে কেন্দ্র করে, রথযাত্রাকে কেন্দ্র করে প্রতিদিনই প্রসাদের ব্যবস্থা থাকছে। 3 বেলা প্রসাদ দেওয়া হচ্ছে। আর ভক্তবৃন্দ, অসংখ্য ভক্তবৃন্দ থাকছে, ভগবত পাঠ হচ্ছে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। আগামীকাল হেরা পঞ্চমী উপলক্ষে এখানে মহাপ্রসাদ দেওয়া হবে। সমস্ত ভক্তবৃন্দদের এই মন্দিরে থেকে, কালীবাজার উপস্থিত থেকে প্রসাদ গ্রহণ করার জন্য গৌরনিতাই সংঘের ভক্তবৃন্দরা আপনাদের কাছে অনুরোধ করছেন, আপনারা আসবেন, সবাই আসবেন, প্রভু জগন্নাথকে দর্শন করবেন এবং আমরা আপনাদের মনোকামনা পূর্ণ করবেন। ধন্যবাদ। তখন প্রভু।